হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মুশফিকুর রহমান এবং আমি যে আইডিতে কন্টেন্ট ক্রিয়েট করছি এখন এই আইডিটি খুলেছি 2025 সালের 16ই ফেব্রুয়ারি। এই আইডিটি আমার খোলা। বর্তমানে আজ তারিখ হচ্ছে 2025 অক্টোবরের 5 তারিখ, এখন বাজে 11টা 19। 11টা 19-এ অর্থাৎ আমি ভিডিওটি এখন করছি, শুরু করলাম। বর্তমানে আমার সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম। বর্তমানে আমার সাবস্ক্রাইব সংখ্যা প্রায় 182টি সাবস্ক্রাইবার, 60টি ভিডিও ছেড়েছি এখন পর্যন্ত। 60টি, এটি দিয়ে হয়তো 61 ভিডিও হবে এটা। এখন পর্যন্ত এই চ্যানেলটি ভিউ পেয়েছে প্রায় 39.6K, অর্থাৎ 39,000 মানুষ দেখছে আমার ভিডিওগুলো এখন পর্যন্ত। এছাড়াও লাইক আছে 762টি, কমেন্ট 56, শেয়ার 12, সাবস্ক্রাইবার 82। এটা হলো আমার অবস্থা। আমার আজকে যারা যারা আমার কন্টেন্টটি দেখছো, তা তোমাদের মূল্যবান টাইম নষ্ট করে তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আজ থেকে প্রায় 5 বা 10 বছর পরে আমি একজন ভালো এবং বড় কন্টেন্ট ক্রিয়েটারে পরিণত হব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি পরিণত হব, আমার এই আত্মবিশ্বাসটি আছে। আমি বর্তমানে হাই স্কুল পাশ করে কলেজে উঠছি। আমি হাই স্কুলে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছি, এসএসসি পরীক্ষায় জিপিএ 5। এবং জিপিএ 5 পাওয়ার কারণে যে আমার লক্ষ্য ছিল একটা ভালো কলেজে ভর্তি হওয়ার, সেটাও আমার পূরণ হয়েছে আল্লাহর রস্তে। এখন আমি চাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটিকেও একটি ভালো মানে পরিণত করব এবং আমি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটরে পরিণত হব। এর জন্য আমি পড়ালেখার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করব। আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, তবুও পড়ালেখার পাশাপাশি কন্টেন্ট তৈরি করব। আমার 2 মাস পরে পরীক্ষা, আমি তাও কিছুই পড়িনি এখন পর্যন্ত। পড়াও শুরু করবো, আমি কন্টেন্ট ক্রিয়েটিংও শুরু করব। আজকে থেকে প্রায় 5 বা 10 বছর পরে আমি আবারও বলছি এই কথাটি, আমি একজন বড় এবং সাফল্য কন্টেন্ট ক্রিয়েটরে পরিণত হব। আজকে এই ভিডিওটিতে যারা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের নাম আমি সেই দিন বলবো এবং কমেন্টগুলো আমি পড়বো। আমি কথা দিলাম, তোমরা সবাই কমেন্ট করো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আমি তোমাদের কথা দিলাম, 5 থেকে 10 বছর পরে আমি তোমাদের নাম প্রকাশ করব। আমি কথা দিলাম। আজকে আর যারা করবে না তাদের নাম প্রকাশ হবে না। আমি জানি আমার ভিডিওটিতে এমন কেউ দেখবে না, মিলিয়ন মিলিয়ন মানুষ দেখবে না, খুবই কম মানুষ দেখবে, কারণ আমি তেমন কথা বলতে পারছি না। এখন আমি কথাগুলো বলছি খুবই এলোমেলোভাবে, কথা হয়তো স্পষ্ট যাচ্ছে না, কিন্তু আমি কথা দিলাম, যারা যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে এবং হয়তো বা মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতেও পারে, কারণ বলা যায় না, মহান আল্লাহ যদি চান অবশ্যই হবে, মিলিয়ন মিলিয়ন মানুষ দেখবে, হয়ে যাও মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স।
আমার বর্তমানে সবথেকে বড় ইউটিউব চ্যানেলটি, যে এটাও আমি 25-এই খুলছি, এটার নাম প্যালেস্টাইন। আমি প্যালেস্টাইনকে সমর্থন করি, কারণ আমি ফিলিস্তিনকে অনেক ভালোবাসি। এবং তোমরা অপেক্ষা করো, আমি ফিলিস্তিনের ওই আইডিটি দেখাচ্ছি যেটি আমার খোলা। এর সাবস্ক্রাইবার সংখ্যা 280। ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু অপেক্ষা করো। 280 সাবস্ক্রাইবার, প্রায় 77,000 ভিউয়ার্স, 5 দশমিক মনে হয় না সরি 2.4K like দিয়েছে এবং 223 জন কমেন্ট করছে এবং 52 জন শেয়ার করছে। আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো সাফল্য। এটা 25-এই খোলা, এটাও 25 সালে। এখন পর্যন্ত আমার ইউটিউব অনেক ভালো লাগছে এবং আমি ইউটিউবকে একটি জবে পরিণত করব, অর্থাৎ আমি ইউটিউবকে মনোযোগ দিয়ে ইউটিউবের সকল ভিডিও ছাড়বো পড়ালেখার পাশাপাশি। এতে হয়তো আমার পড়ালেখারও কিছু সমস্যা হতে পারে, আবার পড়ালেখার জন্য কন্টেন্টেরও সমস্যা হতে পারে, কিন্তু আমি সব দুইটা কাজই করব। বলতে পারো দুই নৌকার পর পা দিয়েছি, হয়তো পড়েও যেতে পারি, আবার সাফল্য হতে পারি। সাফল্য ইনশাল্লাহ হবই আমি, ইনশাল্লাহ। এটা আমার জন্য একটা বড় পরীক্ষা, ইনশাল্লাহ আমি সফল হব। আজকে যারা যারা আমার কন্টেন্ট দেখছো, এদের মধ্যে কেউ হয়তো উৎসাহ দিবে, আবার কেউ নেগেটিভ কথা বলবে। যারা নেগেটিভ কথা বলবে তাদের একটা কথা বলতে চাই, তোমরা 5 থেকে 10 বছর পরে আমাকে নতুন মুশফিক হিসেবে দেখতে পারবে, আমি তোমাদের কথা দিলাম। 5 থেকে 10 বছরের মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার ভিডিও ভালো হচ্ছে না, তার বড় কারণ আমার কাছে তেমন ক্যামেরা নেই, তেমন কিছুই নেই আমার কাছে তেমন কিছুই নেই। আমি ভিডিওতেও তেমন ওয়েস্ট করতে পারছি না। এবং আমার কাছে ফোন আছে রেডমি নোট 14, সেটার ক্যামেরা কিছুটা মোটামুটি চালানো যায় এবং আমি ক্যাপকাটে ভিডিও করছি। এবং আমার হাতে রয়েছে রেডমি নোট 12, যেটার ক্যামেরা তেমন ভালো না, দুইটারই তেমন ভালো না, উচ্চমানের না, ভালো তবে এতটা উচ্চমানের, এই কারণে আমার কন্টেন্টটা অনেক খারাপ হচ্ছে এবং ভিডিওটি সমস্যা নেই। 5 থেকে 10 বছরের মধ্যে আমি সব ঠিকঠাক করে ফেলবো ইনশাল্লাহ। আমি ভালো কন্টেন্ট ক্রিয়েটার হবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ বলে যে এবং দোয়া করো আমার জন্য, কারণ দোয়া কাজে হতে পারে। এমন তো কেউ আছো তার দোয়া কবুল হতে পারে ইনশাল্লাহ। আল্লাহ million million subscribe, million million viewers ইনশাল্লাহ হবে। আচ্ছা বন্ধুরা, এখন আমি বিদায় নিব, কারণ কালকে আমার প্রাইভেট আছে। আমার সঙ্গেই থেকো এবং সাবস্ক্রাইব করো। আচ্ছা বন্ধুরা, ইনশাল্লাহ তোমাদের সঙ্গে দেখা হবে এখন, কারণ এই ভিডিওটা অবশ্যই একটা ঐতিহাসিক হবে। সেই দিনে যেদিন আমি দেখবো আমার অবস্থা এমন ছিল, হয়তো তখন 10-5 বছর পরে এমন অবস্থা থাকবে না। Million million subscriber, million million view থাকবে হয়তো তখন। তখন বর্তমান মুশফিক আর তখন মুশফিকের মধ্যে অনেক পার্থক্য থাকবে। আচ্ছা বন্ধুরা, আমার সঙ্গে থেকো এবং সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গেই থাকবে, সঙ্গেই থেকো।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। দোয়া করতে ভুলবে না, পাশে থাকবে। আবারও বললাম, খোদা হাফেজ, আবার।